প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী বগুড়া শেরপুর থেকে আমি এসে শাহিন। আলহামদুলিল্লাহ, আজকে একাত্তরতম ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে এবং বর্তমানে প্রতি মাসে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে। বরাবরের ন্যায় প্রতি সপ্তাহের দুদিন হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি শনিবার ও বুধবার বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। পাশাপাশি আমাদের হ্যাচারির ক্যাপাসিটি থেকে শুরু করে প্রতি ব্যাচে কী পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং উৎপাদিত বাচ্চার গুণগত মান কেমন তা আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকে তিরিশে জুলাই রোজ বুধবার জানাবো আজকের ব্যাচের বাচ্চা সারা বাংলাদেশের কোথায় কোথায় ডেলিভারিতে যাবে। পাশাপাশি জানাবো আমাদের সম্পর্কে আপনাদের কিছু কমন কমন প্রশ্নের উত্তর। যেমন প্রথমত আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। দ্বিতীয়ত আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে। তৃতীয়ত আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার পাঁচশো পিস এবং সর্বোচ্চ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত জিরো বাচ্চা নিতে পারবেন অ্যাট এ টাইম ইনশাআল্লাহ। চার, আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি সপ্তাহের দুদিন, অর্থাৎ সপ্তাহের শনিবার ও বুধবার। তবে আবহাওয়া ও তাপমাত্রার উপর নির্ভর করে একদিন কম বেশি হতে পারে। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin and Pets কোয়েল হ্যাচারী cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা দেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। আজকের ব্যাচের বাচ্চাগুলো ডেলিভারিতে যাবে যথাক্রমে সিরাজগঞ্জের উল্লাপাড়াতে উনি পনেরো হাজার পিস জিরো বাচ্চা নিচ্ছেন, আর আমাদের এই ব্যাচে মোট বিশ হাজার জিরো বাচ্চা বের হবে। তার মধ্যে আরও এক ভাই এসে সাড়ে চার হাজার জিরো বাচ্চা নিয়ে গেছেন। এই টোটাল আমাদের উনিশ হাজার পাঁচশো পিস জিরো বাচ্চা এই ব্যাচে বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট দেখতে নিয়মিত চোখ রাখুন আমার personal Facebook page S A Shahin O হ্যাচারি নামে official Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। ফেসবুকে হলে ফলো করুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।